হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel JesminNoha লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। তো এই ভিডিওটা আজানের একটু পর পর করা, সামান্য আলো ফুটছে তখন। আকাশে এখনও চাঁদটাও দেখা যাইতেছে। সারা রাত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার আগে মাশাআল্লাহ আমার ঘর পানিতে ভাসি গেছে, সেই জন্য সারা রাত ঘুমানো হয় নাই। বৃষ্টি বন্ধ হয়েছে, ঘরটর পরিষ্কার করি বাইরে আসছি যে বাইরের ওয়েদারটা কেমন লাগতেছে। তো বাইরে আসি দেখলাম যে চাঁদটাও দেখা যাইতেছে। এই যে চাঁদটা দেখছেন, প্রথমে উঠে নাই ক্যামেরাতে, পরে জুম করে উঠেছি। চারপাশটা অনেক ভালো লাগতেছিল। তো এখানে আসে অনেকক্ষণ দাঁড়াইছিলাম। ওই যে চাঁদটা দেখা যাইতেছে। সারা রাত বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার হয়ে গেছে। এরপর হাঁস মুরগি ছাড়ি অনেকক্ষণ পরেই আম্মুর বাসায় আসছি, আজকে বিরিয়ানি রান্না করবে। নাস্তাটা অফ ক্যামেরাই করে নিলাম। আম্মু বিরিয়ানি রান্না করতেছে আর আমি পাশে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। এইদিকে। তো আজকে শুক্রবার, আজকে ভিডিওটা করি, আজকে শেয়ার করব। সবাইকে জুম্মা মোবারক। আল্লাহ সবাইকে রহমত করুক, সবাইকে হেদায়েত দান করুক, সেই কামনাই করি। আর মানুষের সময়ও সবসময় একরকম থাকে না। আমার সময়টা খুবই খারাপ যেতেছে, তো আল্লাহর কাছে এই প্রার্থনা করি যে আল্লাহ কবে আমার দিনটা ঠিক করবে আর কবে আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করতে পারবো। এখানে তেমন করে আর করা হয় না। তো এই যে আম্মু মাংস দিয়ে দিছে, মুরগির মাংস, গরু দিয়ে আর এখন আর বিরিয়ানি খাওয়া হয় না, কারণ গরুর মাংসের যে দাম বাড়ি গেছে।
ইউটিউবে ঢুকলে তো দেখি যে ঢাকার দিকে গরুর মাংসের দাম কমছে, যে 600 টাকা 650 টাকা করে গরুর মাংস, কিন্তু আমাদের এদিকে ভাই চট্টগ্রামে একটুও কমে নাই, সেই 950 টাকা দিয়ে গরুর মাংস আনতে হয়। তো সাধ্যে আর কুলায় না এখন আর গরুর মাংস এনে খাওয়ার। আর এই বাসায় মানুষও কম না, আমরাও আছি, ভাবিরাও আছে। গরুর মাংস আনলে তো 1 কেজি আনলে তো আর হবে না, সেজন্য আম্মু বলছিল, তারপরও আম্মুর আমি বলছি যে মুরগি নিয়ে আসো, থাক এত খরচের দরকার নাই। কি করবে বর্তমানে যে পরিস্থিতি, মানুষ ভবিষ্যৎ তো দূরে থাক, চলাটাই কষ্ট হয়ে যাইতেছে, দিন আনি দিন খাই। তো এরপর আম্মু চাল দিয়ে দিছে। বিরিয়ানিটা এর আগেও আপনাদের সাথে শেয়ার করছি, আজকে আর ডিটেলসে বললাম না। এরপরে এদিক দিয়ে আম্মুর সাথে তো ভিডিও করতেছি, ওদিক দিয়ে মেয়েদেরকেও সামলাতেছি, গা গোসল ধোয়াই দিছি, ওরা বাইরে যাই খেলতেছে। আর যারা যারা ভিডিওটা দেখেন প্লিজ কমেন্টে জানেন, ভালো লাগলে তো জানাবেন, খারাপ লাগলেও প্লিজ কোন দিক দিয়ে ভুল হয় আমি শুধরাইতে পারবো।
দুষ্ট করছি
এই শুক্রবার দিনটা আসলে নোহার আপুরে অনেক মিস করা হয়, কারণ এই শুক্রবারে বাসায় একটু ভালো মন্দ রান্না হইতো, এখানেও হয়, কিন্তু আমার নিজের সংসারটা তো আলাদা। নামাজ কালাম পড়িয়ে আসতো নোহার আব্বু আর আমি আমার মেয়েরা আর নোহার আব্বু মিলে এই শুক্রবারটাতে একসাথে ভাত খাইতাম, সেটাকে মিস করি। ফোনে কথা হয়েছে নোহার আব্বুর সাথে, কিন্তু তারপরও কেমন জানি নিজেকে উড়া উড়া মনে হয়। কবে যে আমার নিজের সংসারটা আবার ঠিক হবে, আপনারা আমার জন্য দোয়া করিয়েন, যাতে আমি আমার সংসারটা আবার আগের মতো করে ফিরে পাই। আর যারা আমার স্বামীর এই ক্ষতি করছে তাদেরকে হেদায়েত করুক আল্লাহ, এতটুকুই বলার, কারণ আল্লাহ যা কিছু করে সবই আল্লাহর ইচ্ছাতে হয়।
আমার কিছু হারাই দিছে।
আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আপনারা এতটুকুই বলার, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। প্রতিদিন হাসি খুশি থাকার চেষ্টা করি, কিন্তু তারপরও কোথাও একটা যাই মনে হয় যে আমি শূন্য, আমার কিছু নাই। আমি এখন ওদের আশ্রিতেই ধরতে গেলে বড় ভাবি ওনার বাবার বাসায় বেড়াইতে গেছে, ছোটো ভাবি আছে, উনি সহ একসাথে ভাত খাইতে বসছি। মেয়েরাও বসে আমার সাথে বলতেছে ভাত খাইতে বসি আম্মু, আমরা শুক্রবারে না আব্বুর সাথে ভাত খাইতাম, আব্বু সহ একসাথে বসে ভাত খাইতাম। তো হঠাৎ করে মনটা কেমন খারাপ হয়ে গেছে, বয়সটা যখন দিচ্ছি তখন আর গুছাই বয়স দিতে পারতেছি না। হয় না যে মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো ওই যে খাওয়া দাওয়াটা খাইতে বসে গেছি গা, খাওয়া দাওয়াটা শেয়ার করলাম আপনাদের সাথে। এরপরে খাওয়া দাওয়ার পরে আম্মু নিজে পান খাইতেছে, আমার জন্য পান বানাইতেছে। পান টান খাই মেয়েদেরকে নিয়ে বাসায় চলে যাব, কতক্ষণ ঘুমাবো। তো আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটা শর্ট হয়েছে, এরপর আর কিছু শেয়ার করা নাই। ঘুম থেকে উঠি মেয়েদেরকে নিয়ে একটু বাসার পেছনে যাই ঘুরবো, এটা তো প্রত্যেক দিনই আপনাদের সাথে শেয়ার করি, আজকে আর নাই করলাম। তো আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে আপনাদের প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করিয়েন। সাপোর্ট করলে হয়তো আমি সামনের দিকে আগাইতে পারবো। তো সবাইকে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম।